এর ভিতরে কোনো আপস ডাউনস ছিল নাকি you R lucky যে খুব স্মুথলি পুরো জিনিসটা জাস্ট উপরে উঠেছে?
না, মানে গুড গুড কোশ্চেন। আমার কাছে মনে হয় এটা এক সেন্সে আমরা অফকোর্স লাকি that আমাদের এখনো পর্যন্ত গত তেইশ বছরে বা চব্বিশ বছরে আমাদের এই পার্টনারশিপের মধ্যে কখনো কোনো ধরনের কোনো ফ্রিকশন হয়নি।
মানে ওই অরিজিনাল আটজনও এখন পর্যন্ত আছেন,
হ্যাঁ, তাদের মধ্যে একজন দুইজন তাদের শেয়ার আমাদের যে ফরেন যে শেয়ার হোল্ডিং পরে কিনেছে তাদের থেকে বিক্রি করে বাইরে হয়ে গেছে, বাট এখনো বেশিরভাগই আমাদের শেয়ার হোল্ডার আছে।
সেল করেছেন,
তার
বাট অ্যাক্টিভ শেয়ার হোল্ডার তো আপনিই ছিলেন, মানে বাকিরা তো কেউ
হ্যাঁ, ফুল টাইম যদি বলা হয় আমি ফুল টাইম হিসাবে আমি শেয়ার হোল্ডার ছিলাম।
হুম হুম হুম
এবং আরেকটা ব্যাপার, এটা অনেক ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট, ট্রাস্টের ব্যাপারটা। হ্যাঁ, মানে আমি আমি নিজেও কিন্তু পরে মানে বেশ কিছু স্টার্ট আপে ইনভেস্ট করেছি গত সে ছয় সাত বছরে।
হুম হুম
আমি দেখেছি যে আসলে অনেক ফাউন্ডাররা যেটা হয় ইনভেস্টারদেরকে বা যারা মানে যারা তো এফোর্ট দেয় নাই বাট শুধু টাকা দিয়েছে, রাইটলি ট্রিট করে না, হ্যাঁ, এবং ট্রান্সপারেন্টলি ট্রিট করে না।
হুম
হ্যাঁ, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট।
ওকে হুম হুম
বাট আমি নিজে অ্যাটলিস্ট অতটুক বলতে পারি যে আমার যারা অরিজিনালি যারা কো ফাউন্ডার ছিল, যারা হয়তো কেউ কেউ তাদের মধ্যে তো এফোর্ট দিয়েছিল, বাট অনেকেই কোনো এফোর্ট দেয়নি, শুধু টাকা দিয়েছিল। এবং টাকাটা যে খুব বেশি টাকা তাও না, হয়তো সব মিলায় সে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েছে।
হুম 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 হুম
এখনও তো ওই পঞ্চাশ ষাট হাজার টাকার ভ্যালু এক হাজার গুণও বেড়েছে। হ্যাঁ, বাট ওই যে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিল, তার জন্য আসলে যতটুক রেগুলার রিপোর্টিং বা ট্রান্সপারেন্সি মেনটেন করা, এটা কিন্তু যে অনেক বেশি টাকা দিল একই ট্রান্সপারেন্সি মেনটেন আমি চেষ্টা করেছি।
হুম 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 মেনটেন হুম হুম
হ্যাঁ, এই জন্য আমার পার্টনাররা অলওয়েজ ট্রাস্টেড মি। হ্যাঁ, এবং এই যে ট্রান্সপারেন্সি অ্যান্ড ট্রাস্ট, এইটা কিন্তু আসলে বাংলাদেশের প্রচুর পার্টনারশিপ ব্যবসা বলি বা এই টাইপের জিনিস কিন্তু আসলে এই একটা কারণেই ভেঙে যায়।
ফেল করে
একজন আরেকজনকে সন্দেহ করে, এবং এটা প্রফিট যখন হওয়া শুরু করে তখন সন্দেহটা বেড়ে যায়।
বেড়ে যায়, রাইট।
হ্যাঁ, তো আমাদের লাকিলি আমাদের ক্ষেত্রে যখন অনেক প্রফিট আমরা করতাম তখনও এরকম কোনো সমস্যা হয়নি।
আরেকটা কারণে তো ভাঙে, সেটা হচ্ছে যে এফোর্ট কে বেশি দিল কম দিল, এটা নিয়ে একটা দ্বন্দ্বর বিষয় থাকে যে আমি দুই হাজার টাকা দিচ্ছি, সেও দুই হাজার, বাট আমি তো আবার এই কাজ করতেছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
বা এখন এগুলো তো পরিমাপ করেও তো বের করা মুশকিল যে কার এফোর্টের দাম কত।
হুম হুম ওই জায়গাটাতে আমরা সবসময় যেহেতু আমরা ওই ওই জায়গাটাতে বিজনেস, আমাদের বিজনেস স্কুলিং এর ব্যাপারটা কাজ করেছিল যে আমরা প্রথম থেকেই টোটাল জিনিসটাকে খুব মানে নর্মাল একটা বড় কর্পোরেট যেভাবে শেয়ার হোল্ডিং স্ট্রাকচার বা ওই জিনিসটা কমপ্লায়েন্স মেনটেন করে, আমরা প্রথম থেকেই ওটা করেছিলাম।
হুম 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 হুম
এই জন্য আসলে ট্রান্সপারেন্সিটা মেনটেন করা গেছে।
আচ্ছা
মানে ব্যাপারটা এরকম না যে কোনোভাবে কেউ কারো ইচ্ছা মতো কিছু করলো।
হুম
হ্যাঁ, অতএব এই জিনিসটা অ্যাকচুয়ালি হেল্প।
হুম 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 মানে এফোর্ট অন্য যারা দিচ্ছিল ওইটার এগেনস্টে কি সে শেয়ার পাচ্ছিল নাকি ওটার জন্য সে তাকে একটা সম্মানী দেওয়া হচ্ছিল?
হ্যাঁ, না, আমরা তো আমি যেটা বললাম প্রথম তিন চার বছর কিন্তু আমরা ডাইরেক্ট সম্মানী কেউ নেই নেই। হ্যাঁ, আমরা আমরা আইদার ইনভেস্ট করেছিলাম, সেই ইনভেস্টমেন্টের এগেনস্টে একটা শেয়ার কোম্পানি থেকে নিয়েছিলাম, আর যারা এফোর্ট দিয়েছিল এফোর্টের এগেনস্টে একটা এক্সট্রা শেয়ার নিয়ে।
হুম হুম এফোর্ট দিচ্ছিল, এফোর্টের এগেনস্টে আবার এক্সট্রা শেয়ার পেয়েছে, এক্সট্রা শেয়ার নিয়েছিল।
হ্যাঁ, বাট এটা টোটাল জিনিসটাই কিন্তু আমরা খুব ট্রান্সপারেন্ট ওয়েতে করেছিলাম এবং খুব মানে পরিষ্কার একটা definition ছিল যে এটা করলে এটা, ওইটা করলে এটা।
হুম হুম বাট এফোর্টের <clears throat> এফোর্টের এগেইনস্টে যে শেয়ার, এটা নিয়ে তো একটা গন্ডগোল লাগার জায়গা থাকে না?
হুম হ্যাঁ
কারণ হচ্ছে যে আপনি ধরেন একজন এফোর্টটা এরকম যে সে খুব ভালো একটা লিঙ্ক এনে দিল, আরেকজন এফোর্ট এরকম যে না, সে খেটে খুটে অ্যাকাউন্টিংটা সে ম্যানেজ করতেছে, এটার দাম বেশি না এটার দাম বেশি, বা এটার জন্য যদি দুই পার্সেন্ট পায় তাহলে এটার জন্য কত পার্সেন্ট পাবে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ মানে এটা হয়েছে কি, ওটা আমরা আগে থেকেই ডিফাইন করেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, মানে এমন না যে হয়ে গেল তারপরে আমরা নেগোশিয়েট করছিলাম, এটা আমরা আগে থেকেই করতাম।
হুম হুম
এবং এটা টু সাম এক্সটেন্ট যদি বলা হয় সে আমি হয়তো বলতেই পারতাম যে আমি তো অনেক চাকরি বাকরি ছেড়ে আমি অনেক কিছু করছি, অতএব আমি শেয়ার বেশি পাবো।
হুম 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 হুম
মানে ওই ওই জিনিসটা আসলে আমিও কখনো ডিমান্ড করিনি।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই আমাদের একসাথে থাকাটা is very important দেন আমি এক দুই পার্সেন্ট শেয়ার এক্সট্রা পাওয়া থেকে।
হুম
তো এইখানে অনেক ক্ষেত্রেই ওভাবে বলতে গেলে কিছুটা ছাড় দেওয়ার মানসিকতা কিন্তু থাকতে হয়, এবং আমি মনে করি যে হ্যাঁ, এবং এই ছাড় দেওয়া উচিত আসলে যে সবচেয়ে লিড করছে বা যে সবচেয়ে বেশি আছে তাকেই আসলে সবচেয়ে বেশি এটা করতে হবে।
হুম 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 ছাড় দেওয়ার মানসিকতা কিছুটা মানে অনেক ইম্পর্টেন্ট তার। আমি এই জন্য এই প্রশ্নটা বেশি করলাম, কারণ এই ক্রাইসিস গুলোর ভিতরে কিন্তু এখনকার এখনকার স্টার্টআপরা বোধহয় আরো বেশি যাচ্ছে এই যে, কারণ এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু আসলে আমিও মানে নিলাম, সেটা হলো যে এই যে আপনারা চিন্তাগুলা আসলে আগে করে ফেলেছেন, এখন যেটা হয় অনেকে হচ্ছে আবেগের চোটে কোম্পানিটা বানায় ফেলে, চিন্তাগুলা তখন আরে ভাই এগুলো পরে চিন্তা করা যাবে, পরে চিন্তা করতে গিয়ে গন্ডগোল গুলো লাগায়।
সবাই পড়ে, হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ I completely agree. হ্যাঁ, আগে থেকে যত বেশি ডিফাইন করা যায় তত ভালো আর কি, এবং তারপরেও যে সবকিছু ডিফাইন অনুযায়ী চলবে not necessarily, তখন আসলে ছাড় দেওয়ার মানসিকতা চলতে হবে, কারণ আসলে মানে একটু লঙ্গার টার্মে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ তা না, বাট তখন ছাড় দেওয়ার মানসিকতাটা মানসিকতাটা লাগবে। ওকে, রাইট রাইট,
হ্যাঁ, যে লঙ্গার টার্মে যদি সাকসেস হয়, আমি এখনো তো ছাড় দিলাম, কিন্তু ওই ওইখান থেকে দেখা যাবে যে সবাই আমরা গেইন করছি, কেউ হয়তো একটু বেশি গেইন করছে, কেউ হয়তো কম গেইন করছে, ফাইন।
হুম হ্যাঁ, বেনিফিট নিলাম, রাইট, হ্যাঁ হ্যাঁ।